নমস্কার, আমি তরুণ ঘোষ। একে বলে শটে শট্টং। এই যে আমাদের রাশিয়া থেকে তেল কেনার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রে খুব বড় বড় কথা বলছিল, আজকে হাটে হাঁড়ি ভেঙে দিয়েছেন একেবারে জয়শঙ্কর। আজকে না, গতকালকে, আজকে কাগজে যেটা বেরিয়েছে গতকালকে তিনি যা বলেছেন তার মানে হচ্ছে এটা যে শাট আপ আমেরিকা, একদিন তোমরাই আমাদের বলেছিলে তেল কেনার জন্য, আজকে তোমরা আমাদেরকে বলছো যে আমরা আমাদের প্রফিটের জন্য তেল কিনে যাচ্ছি। তো জয়শঙ্করের জবাবের পর আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কি জবাব দেবে আমি জানি না, তবে এই কড়া জবাবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একটুখানি হেলদোল তো লাগবেই। আমাদের আনন্দবাজারে একটা খবর বেরিয়েছে, খবরটা হলো ভারতের শোধিত তেল কিনতে সমস্যা থাকলে কিনতে হবে না, আমরা কাউকে জোর করছি না, আমেরিকাকে পাল্টা জয়শঙ্করের। মানে এর থেকে বড় আর অপমান আর কি হতে পারে? খবরটা না পড়লে আপনারা বুঝতে পারবেন না, আমি খবরটা পুরোটা পড়ছি, আপনারা শুনুন। ভারত থেকে পণ্য কেনার জন্য কাউকে জোর করা হচ্ছে না। যদি ভারতের শোধিত তেল বা শোধিত পণ্য কিনতে কোনো দেশের সমস্যা থাকে তবে তাদের ভারত থেকে কেনার দরকার নেই। শনিবার দিল্লির এক অনুষ্ঠানে বক্তৃতার সময় আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে নয়াদিল্লির অবস্থান ফের স্পষ্ট করে দিলেন বাণিজ্য বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। মার্কিন বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো, এটা হচ্ছে আর এক সাংঘাত, শুক্রবারই ভারতকে নিশানা করে মন্তব্য করেছেন। তার দাবি, শোধন করে বিক্রি করার জন্যই রাশিয়া থেকে তেল কেনে ভারত, এছাড়া রাশিয়া থেকে তেল কেনার কোনো প্রয়োজন নেই ভারতের। মার্কিন বাণিজ্য উপদেষ্টার ওই মন্তব্যের পরেই এবার পাল্টা দিলেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর। বলেন, বাণিজ্য মন্ত্রী মার্কিন প্রশাসনের জন্য কাজ করা লোকেরা তো তখন যখন অন্যদের ব্যবসা করা নিয়ে অভিযোগ তোলেন তা একটি হাস্যকর বিষয় হয়ে ওঠে। যদি ভারত থেকে শোধিত তেল বা শোধিত পণ্য আপনার কিনতে আপনার সমস্যা থাকে তাহলে কিনবেন না, কেউ তো আপনাদের কিনতে বাধ্য করছে না। একই সঙ্গে বিদেশমন্ত্রী এও জানান, ইউরোপ ও আমেরিকা উভয়ই এই শোধিত তেল কেনে। এমন অবস্থায় যদি কারো বিষয়টি পছন্দ না হয় তাদের ভারত থেকে কেনার দরকার নেই। বস্তুত মস্কোর সঙ্গে নয়াদিল্লির বাণিজ্যিক সম্পর্কের কারণে আমেরিকা এবং ভারতের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়েছে। ভারতের উপর অতিরিক্ত শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 27 আগস্ট থেকে তা কার্যকর হওয়ার কথা। এরই মধ্যে ভারতকে নিশানা করে মন্তব্য করেছেন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা নয়াদিল্লিকে খোঁচা দিয়ে নাভারোর দাবি, রাশিয়ার তেল ভারতের জন্য প্রয়োজনীয়, এটা বোকা বোকা কথা। ওদের মানে ভারতের এই তেলের আদৌ প্রয়োজন নেই। আসলে এই তেল শোধন করে বিক্রি করার একটা উপায়। ভারতকে শুল্কের মহারাজা বলেও খোঁচা দিয়েছেন নাভারো। মার্কিন বাণিজ্য উপদেষ্টার দাবি, ওদের সঙ্গে আমাদের বড় মাপের বাণিজ্য ঘাটতি, আমেরিকা থেকে রপ্তানির তুলনায় ভারত থেকে আমদানির পরিমাণ বেশি রয়েছে, তাই আমেরিকার ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়া রাশিয়ার তেল কিনে ওরা মানে ভারত আমাদের বিক্রি করে মুনাফা করছে। এই যে স্যাঙ্গাত, এই স্যাঙ্গাত হয়তো জানে না, খবর রাখে না, বাইডেন প্রশাসন যখন রাশিয়ার সঙ্গে যখন এই তেল ঝামেলাটা লাগলো, ইউক্রেনের ঝামেলাটা লাগলো, তখন বাইডেন প্রশাসন তো একতরফা স্যাংশন চাপিয়ে দিল 18টা। ফলে রাশিয়া কোথাও তেল বিক্রি করতে পারবে না। তারপরেতে বাইডেন প্রশাসন লিখিতভাবে ভারতের কাছে লিখিতভাবে প্রস্তাব পাঠায় যে এটা যদি আপনারা যদি কেনেন, ক্রুড অয়েল কেনেন, কিনে পরিশোধন করে যদি আমাদের বিক্রি করেন, তাহলে এটা সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে এলো। তার মানে যার উপরে স্যাংশন চাপিয়েছি তার কাছ থেকে তেল কিনলাম না, কিনলাম অন্য কারোর কাছ থেকে। সে কোথা থেকে তেল আমদানি করছে আমাদের বিদেশ নীতির মধ্যে এটা পড়ে না। সেই চিঠি ভারতের কাছে আছে, দরকার মতো সেই চিঠিও প্রকাশ করবে ভারত। আমেরিকার দাদাগিরি তো, মুখে চুনকালি ঘষার জন্য সেই চিঠিও প্রকাশ করবে ভারত, খুব শিগগিরই করবে। এখনো পর্যন্ত রেখে টেকে চলছে। এরপরে যখন একেবারে জামা কাপড় খুলে দেবে, তখন ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রশাসনিক সেঙ্গাত যারা আছে তাদের শিক্ষাটা হবে। এখন কি হয়েছে, এই ডোনাল্ড ট্রাম্প এখন এটা বুঝতে পারছে না যে এই যে ট্যারিফগুলো চাপাচ্ছে, এই ট্যারিফের ধাক্কা কিন্তু নিজের দেশের লোককেই সামলাতে হবে, ভারতের কেউ কিছু যাবে আসবে না। এখন কি হচ্ছে, বিভিন্ন দেশে বিভিন্ন রকমের ট্যারিফ বসিয়েছে। যাদের ট্যারিফ কম রয়েছে তারা কি করছে, ভারত থেকে পোশাক এবং অন্যান্য শিল্প যন্ত্রফন্ত্র সমস্ত কিনছে, তেল ফেল কিনছে, কিনে নিয়ে তারা আমেরিকায় সাপ্লাই করছে, মধ্যিখান দিয়ে দু পয়সা কামিয়ে নিচ্ছে। তাদের উপর কিছু বলতে পারছে না, কারণ যাই কিনুক না সে তো ভারত থেকে কিনছে, কিনে তার প্যাকেজিং বদলাচ্ছে। ধরুন একটা জামা কিনলো, জামা কিনে সেটাকে একেবারে প্যাকেজিং বদলে দিয়ে সেটাকে শুধু তলায় ছোট্ট করে লেখা রয়েছে মেড ইন ইন্ডিয়া দিয়ে চালিয়ে দিচ্ছে।
ক্ষতিটা কার হচ্ছে? ক্ষতিটা হচ্ছে আমেরিকার জনগণের। যারা 100 টাকায় যে জামাটা কিনতো, তারা কোনো দেশ থেকে পাচার হয়ে যখন মানে ট্যারিফ লাগিয়ে যখন ঢুকছে, কোথাও 125 টাকায় কিনতে হচ্ছে, কোথাও 150 টাকায় কিনতে হচ্ছে। আর ভারত থেকে কিনতে হলে আরও 50 টাকা বেশি, কারণ 150 টাকায় কিনতে হবে, 50% শুল্ক আছে। তা এই হচ্ছে ট্রাম্পের বুদ্ধি। এই বুদ্ধি এরকে কে দিয়েছে এ তো ভগবান জানে। যার জন্য ওই ইলন মাস্ক বুঝে গেছিলেন যে এর সঙ্গে কাজ করা যাবে না, এর সঙ্গে যদি আমি কাজ করি তাহলে পরে আমার ব্যবসাপত্র ডকে উঠবে। ইলন মাস্ক ওই জন্য সাত তাড়াতাড়ি তাকে ছেড়ে দিয়ে এখন সঙ্গে সঙ্গে ভারতের সঙ্গে টেসলা নিয়ে চুক্তি করে ফেলেছে। কারণ সে তো ব্যবসায়ী, সে দেখছে এত বড় বাজারটা আমি হারাবো কেন, একটা লোকের সঙ্গে থেকে আমার নিজের ক্ষতি হচ্ছে। সে ছেড়ে দিয়ে বেরিয়ে গিয়ে সে স্টারলিংকে এ নিয়ে নিয়েছে, কি বলে, লাইসেন্স নিয়ে নিয়েছে ভারতে, এবং টেসলার লাইসেন্স নিয়ে নিয়েছে। টেসলা এখানে কারখানা করবে, টেসলার গাড়ি এখানে বিক্রি হবে, আর ট্রাম্প বাবু বুড়ো আঙুল চুষবে। এখন জয়শঙ্কর যেটি বললেন সেটি নিশ্চয়ই মোদিজির সঙ্গে আলোচনা করেই বলেছেন। মোদিজির সঙ্গে আলোচনা না করলে তো উনি বলবেন না এই কথাটা। তাই এবার বুঝুক, এখন তো সবে শুরু হয়েছে, সংঘাতটা আরও বাঁধবে 27 তারিখের পরে। এইবারে খোলসটা পুরো খুলবে কখন? যখন ওই বাইডেন প্রশাসনের চিঠিটা যখন একদম সমাজ মাধ্যমে লাগিয়ে দেবেন যে এই হচ্ছে তোমাদের চিঠি, তোমরাই বলেছিলে ভারত তুমি তেল কেনো, তুমি তেল না কিনে, এই তুমি তেল কিনে পরিশোধন করে আমাদেরকে বিক্রি করো, তাতে তেলের বাজারে স্থিতাবস্থা থাকবে, নাহলে তেলের বাজারে আগুন ধরে যাবে। এবার ধরে নিলাম তর্কের খাতিরে যে ভারত থেকে কেউ তেল নেবে না, তেল দিল না। এবার ইউরোপ চলবে কি করে? ইউরোপে তেল এভিয়েশন চলবে কি করে? আমেরিকারই বা চলবে কি করে? এই যে বড় বড় বাকতাল্লা মারছে, এভিয়েশন ফুয়েল কত জমানো আছে, মজুদ কত আছে আমেরিকার কাছে বা অন্যান্য দেশের কাছে? এভিয়েশন ফুয়েল মোটামুটি 2 মাসের জমানো থাকে, 2 মাসের বেশি জমানো কোথাও থাকে না। আমেরিকার ক্ষেত্রে ধরে নিলাম আরও 6 মাস রয়েছে, 8 মাস রয়েছে। তারপর রাজার ধন বসে খেলে শেষ হয়। তা তারপর ডোনাল্ড ট্রাম্প কি করবেন? ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কি করবেন? এরপর আগুন লাগানোর জন্য তো আবার একজনকে পাঠাচ্ছেন এখানে, রাষ্ট্রদূত করে পাঠাচ্ছেন।
এখন তিনি এসে আবার কি খেলা দেখান সেটা এখন বোঝা মুশকিল। তা ভারত মোটামুটি তৈরি হয়ে রয়েছে, এই জায়গা থেকে ভারত নড়বে না। ভারতকে যতই দাবানোর চেষ্টা করুক, ভারত দমবে না। আর একটা খবর আপনাদের গতকালকে দেওয়ার কথা ছিল, গতকালকে বলেছিলাম দেব, যে শেখ হাসিনা সঙ্গে মোদিজির দেখা হয়েছে কিনা এটা কনফার্ম করে আমি আপনাদের জানাবো। দেখা হয়েছে, আমি কনফার্ম করেছি, হিন্ডন এয়ারবেসে মোদিজির সঙ্গে শেখ হাসিনার দেখা হয়েছে এবং কথাও হয়েছে। এবং কি কথাবার্তা সেটা আমরা এখনো জানি না। নিশ্চয়ই কোনো মিটিং ফিটিংয়ে উনি যখন বলবেন, কারণ প্রধানমন্ত্রীকে তো আর কেউ জিজ্ঞেস করতে পারেন না, প্রধানমন্ত্রী যখন কোনো মিটিংয়ে বলবেন টলবেন তখন হয়তো দু চার লাইন হয়তো আমরা এদিক ওদিক থেকে পেতে পারি বা খবরের কাগজেও বেরোতে পারে। এখন সেটা সম্পূর্ণ ভবিষ্যতের ব্যাপার। কিন্তু যে খবরটা আমি বলেছিলাম সেই খবরটা ঠিক ছিল যে মানে প্রধানমন্ত্রী হিন্ডন এয়ারবেসে নেমেছেন, শেখ হাসিনার সঙ্গে দেখা হয়েছে, 15 মিনিট বসেছেন, চা খেয়েছেন এবং কথাবার্তা বলে উনি ওখান থেকে চলে গেছেন। বিনা মতলবে মোদিজি কোথাও যান না। তাই আমি বলেছি যে এই যে বৈঠকটা, এটা বাংলাদেশের কূটনীতির পক্ষে এটা খুব গুরুত্বপূর্ণ। এই বৈঠক কি হবে না হবে, সেটা বৈঠকে কি হয়েছে না হয়েছে পরে সেটা জানা যাবে এখনই। আবার ফিরে আমেরিকার কথায়, এখন ডোনাল্ড ট্রাম্পকে প্রশাসনকে যে জবাব দেওয়া হয়েছে সেই জবাবের উত্তরে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এইবার কি জবাব দেয় তার অপেক্ষায় বসে আছে ভারত। ভারতের একটা নীতি, আমি ঝুঁকব না, ভারত ঝুঁকেগা নেই, India will not bow down. তোমাদের যা করার তোমরা করে নাও, ভারত তোমাদের পাত্তাও দেয় না। দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতকে ছাড়া কারুর চলবে না, না চীনের চলবে, না রাশিয়ার চলবে, না অন্যান্য যে সমস্ত ভিয়েতনাম থেকে মালয়েশিয়া থেকে আরম্ভ করে যে সমস্ত সিঙ্গাপুর ফিঙ্গাপুর যে সমস্ত কামুডিয়া ফামুডিয়া রয়েছে সেই সমস্ত দেশও চলবে না। ভারতকে দরকার। আমেরিকায় বড় বড় কথা বলছে, সিলিকন ভ্যালি থেকে লোকগুলোকে তাড়িয়ে দিক না, দেখি সিলিকন ভ্যালি কেমন চলে। বড় বড় কথা বলছে, ভিসা দেবে না, ভিসা দিবি না দিবি না, তাতে কি হয়েছে? আমেরিকা যদি না যেতে পারে মানুষে, তাহলে আমেরিকা কি এমন স্বর্গ যে আমেরিকা যেতেই হবে আমাকে? আমি তো আমেরিকা যাইনি, তাতে কি আমার জীবন কেটে যায়নি? আরামসে জীবন কেটে যাচ্ছে, বাকিদেরও কেটে যাবে। কজন আমেরিকা যায়?
নিজেদের কোন জায়গায় তুলে নিয়ে গিয়েছে আদৌ জানে না। 37 ট্রিলিয়ন তো ধার হয়ে রয়েছে। এইবারে তুমি যা কীর্তি করেছো ভাই ট্রাম্পবাবু, এইবারে তোমাদের তো মুডিস বলছে যে আর 6 মাস বাদে এটা 42 ট্রিলিয়ন ডলার হয়ে যাবে ধারটা, 42 ট্রিলিয়ন ডলার। তখন আমেরিকাবাসী বুঝবে যে আমরা কি ভুলটা করেছি। ভারত তো মর্মে মর্মে বুঝতে পারছে, এবার আমেরিকাবাসী বুঝতে পারবে তখন ট্রাম্পের পেছনে কেমন আগুন লাগাতে হয়, তখন আগুনটা লাগাবে। সবাই ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।